বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমাদের সম্পূর্ণ গাড়িগুলা নিউ মডেল, আর এইটা গাড়ি একটা 36 গোলাই গাড়ি। এর আগে যে বিবরণগুলো দেওয়া হয়েছে 34 গোলাই গাড়ি দেওয়া হয়েছে। একটু দর্শক ভাইদেরকে মালের বিবরণগুলো দেখাও। আর আমাদের এটা 36 গোলাই গাড়ি, 36 গোলাই সম্পূর্ণ নিউ মডেল। আর সম্পূর্ণ শুধু গাড়ি নিউ মডেল না, কাজের যে গুণগত মান, মাল সব দিক দিয়ে মনে করেন যে নিউ মডেল গাড়ি। আর অনেক ভাইরা বলে যে ভাই আমরা ডিজিটাল গাড়ি কিনতে চাই, এটাই সে ডিজিটাল গাড়ি। এখন ডিজিটাল যুগ, ডিজিটাল গাড়ি। আর টিকসই উন্নয়নের দিকে তো আর কথা বলাই লাগবে না। অন্য অন্য কোম্পানির গাড়ি যদি যায় 7 বছর 8 বছর, আমাদেরগুলো যাবে 10 বছর। আমাদের কাজের গুণগত মান, মাল সব দিক দিয়ে ভালো। মাল যদি মোটা হয়, ভালো হয়, তাহলে তো টিকসই উন্নয়ন ভালো হবে বা বেশি হবে। একটু দেখাও ঘুরে, একটু গাড়িটা দেখাও। আমাদের প্রত্যেকটা গাড়িতে কিছু মালের বিবরণ দেওয়া থাকে। আর তাছাড়া এই যে দেখাও, এই যে আমাদের হেভি মাল দিয়ে কাজ করা আছে। এই যে ব্রেকের সিস্টেম, ব্রেক তেল, এই যে তেলের এক্সেলেটার, এই যে টুল বক্স, টুল বক্সটা একটু দেখাও, টুল বক্স দেখাও। আর এই যে আড়াইয়ের ইঞ্জিন বক্স দিয়ে কাজ করা আছে, আড়াইয়ের ইঞ্জিন বক্স, অনেক মোটা হেভি মাল দিয়ে। এই যে চার কোনা একটা বক্স গিয়ার দেওয়া আছে, নিচে একটা শেল দেওয়া আছে, অনেক ভালো একটা শেল দেওয়া আছে। মাঠঘাট একটা ব্যবহার করা আছে। আমাদের প্রত্যেকটা গাড়িতে মাঠঘাট ব্যবহার করা থাকে, কাদো যেন না ছিটায়। আর তাছাড়া এই যে 6 স্টিকের ডিবিন ব্যবহার করা আছে, খুব ভালো একটা ডিবিন, হেভি একটা ডিবিন। তাছাড়া এই যে আপনাদের এই যে ব্যাটারির একটা বাক্স দেওয়া আছে, 21 প্লেট একটা ব্যাটারির বাক্স দেওয়া আছে। এই যে ডেড়ের অ্যাঙ্গেলের ডালা, ডালাটা অনেক হেভি মজবুত ডালা। আর আমাদের এই যে একটু এই যে 12-র বিয়ারিং দেওয়া আছে এখানে, 12-র বিয়ারিং, আড়াইয়ের শ্যাপ। এই 12-র বিয়ারিংটা দেখাও, অনেক মোটা, প্রত্যেকটা মাল মোটা, প্রত্যেকটা মাল মোটা। আপনারা এখানে আসে দেখবেন, আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করতে পারবেন। এদিকে আসো, এটা হল নেট ফোল্ডিং। এই যে নেট ফোল্ডিং, এই ক্লিপ সিস্টেম আমাদের কাজ করা আছে। এই ক্লিপটা টান দিলে পারেই এটা নেট বের হয়ে আসবে। আর এই যে আমাদের যে প্রত্যেকটা এই যে রেল ক্লামগুলো দেখেন, দেখা একটু অনেক মোটা, অনেক সময় রেল ক্লামগুলো ফাটে ভাঙ্গে যায়, অনেক মোটা হেভি দেওয়া আছে। এভাবে আমরা প্রত্যেকটা মালামাল মোটা দিয়ে কাজ করি। আর এই যে একটা ফল্ডিং দেওয়া আছে এখানেও, ময়লা পরিষ্কারের জন্য ফল্ডিং দেওয়া আছে। এই যে ফ্যানের মুখে এখানে একটা ফ্যানের টুপি ব্যবহার করা আছে এই জায়গাতে, ফ্যানের খ্যার প্যাচ লাগবে না। এই যে দেখাও একটু, এটা গিয়ার, আমাদের গিয়ারের ডান্ডি, এই যে গিয়ারটা ইজি ভাবে খেলবে, এই যে গিয়ারটা ইজি ভাবে একদম সহজভাবে খেলবে। এই যে একটু দেখাও গাড়িটা ঘুরে।
টাওয়ার গুলা 13 চাকা 14 ফ্লাই, চাকাগুলো হেভি মোটা। আজকের মনে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ। এই ধরনের গাড়ি ক্রয় করতে হলে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।